20 April শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ। সেই সিরিজে বাংলাদেশ দলের অধিনায়কত্ব কে করবেন? নাজমুল শান্ত কি থাকছেন তিন ফরম্যাটের ক্যাপ্টেন, নাকি অন্য দুই ফরম্যাটে আলাদা আলাদা অধিনায়ক বেছে নেবে বিসিবি? শোনা যাচ্ছিল টি-20তে লিটন দাস হতে পারেন নয়া কাপ্তান, আবার মেহেদী হাসান মিরাজও টেস্টের অধিনায়ক হবার বড় দাবিদার। এই সব প্রশ্নেরই উত্তর মেলার কথা ছিল সোমবারের বিসিবি সভাতে। তবে তামিম ইকবালের হার্ট অ্যাটাকে স্থগিত হয়ে যায় সেই সভাতেই তো এই প্রশ্নগুলো এখনই ঘুরপাক খাচ্ছে। কিন্তু পরবর্তী বোর্ড সভা কবে সেটা নিয়েও এখনও নিশ্চিত কোনো তথ্য নেই। মঙ্গলবার পর্যন্ত বিসিবিতে আগামী বোর্ড সভা কবে হবে সেটা নিয়ে কোনো সুস্পষ্ট ধারণা মেলেনি। 26শে মার্চের ছুটি আছে, আছে শবে কদরের ছুটিও। তাই তো ঈদের আগে খুব সম্ভবত আর বসছে না বোর্ড সভা। ঈদের পরবর্তী যে কোনো এক সময়ে এই গুরুত্বপূর্ণ বোর্ড সভাটি বসবে, যেখানে বেছে নেওয়া হবে বাংলাদেশ দলের নতুন অধিনায়ক। নাজমুল শান্ত কোন কোন ফর্মেটে অধিনায়কত্ব করবেন সেটি চূড়ান্ত হবে। নতুন কেউ অধিনায়কত্ব পেলে সেই অধিনায়ক কারা হচ্ছেন তার নামও ঘোষণা করা হবে। সেই সাথে গুরুত্বপূর্ণ আরও দুটি ইস্যু ছিল এই বোর্ড সভাতে। একটি হলো জাতীয় দলের কোচিং স্টাফদের সাথে চুক্তি নবায়ন এবং ফার্স্ট ক্লাস প্রথম শ্রেণীর যেই ক্রিকেটার খেলেন তাদের বেতন বৃদ্ধির যে প্রস্তাবনা দেওয়া আছে সেই বিষয়গুলোরও সমাধান হবার কথা ছিল। তো বোর্ড মিটিং নিয়ে সবশেষ আপডেট এটি, খুব সম্ভবত ঈদের আগে আর হচ্ছে না বোর্ড সভা, ঈদের পরবর্তীতে যে কোনো সময়ে বসবে স্থগিত হওয়া সেই বোর্ড সভা। হাসিনুর রহমান, jamuna sports Sher-e Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।